আজকে দেখাবো পরপর পাঁচবার আঙুর আসলো, তাদের কি পরিচর্যা আমি করছি সেইটাই থাকছে আজকের ভিডিওতে।
নমস্কার, Hobby Of Sulekha Vlog প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এসেছি আঙুর গাছের কাছে। এই আঙুর গাছের বয়স মোটামুটি দেড় বছর। এই দেড় বছরের মধ্যে আঙুর গাছের ফলন দেখে আমি অবাক দর্শক বন্ধু। যখন এক বছরের মাথায় মাত্র এক থোকা আঙুর দিয়েছিল, আর এখন এই বছরে দু হাজার পঁচিশ সালে পরপর পাঁচবার আঙুর আসলো। আর এত আঙুরের ফুল, এত আঙুরের ফুল অতি বৃষ্টিতে ঝরে যাচ্ছে। কি করব দর্শক বন্ধু? তো যারা আছে আছে, না আছে না আছে। এই একটাই সমস্যা, পাতাগুলো বড় বড় সবুজ পোকায় কেটে দেয়, তাই মাঝে মাঝে এর পরিচর্যা করতে হয়। দর্শক বন্ধু, এ যে এত তাড়াতাড়ি এতটা বৃদ্ধি পাবে আমি ভাবতেও পারিনি। যখন প্রথম অবস্থায় এসেছিল হালকা করে রেখেছিলাম, টাল করব টাল করব মাচান করব, কোনো মতে করতে পারিনি, কিছুতেই পারিনি। তো যাই হোক, আস্তে আস্তে সে টালির চাল দিয়ে আসছিল, দিয়ে আমি আর বেঁধে বেঁধে দিয়েছি, শেষ প্রান্তে চলে গেছে, আবারও তাকে ঘুরিয়ে আনছি। পরিচর্যা একবার ভারী খাবার দিয়েছিলাম, আবারও খাবার দিয়েছি, সবটাই তোমাদের আপডেট দিই আমি। তো আশ্চর্যের বিষয়, পরপর পাঁচবার ফুল আসে, আর গুচ্ছাকারে ফুল আসছে। দেখছো তো কি সুন্দর আঙুর ঝুলছে। প্রথমবার আঙুর পেরেছিলাম একটু সবুজে আর কালোতে, একটু খেতে টক মিষ্টি। তবে টক থেকে কিভাবে মিষ্টি বানানো যায় সেটা কিন্তু আমি শিখে গেছি দর্শক বন্ধু। আমি সেটা অ্যাপ্লাই করব, করে আমি তোমাদের জানাবো যে সত্যি কি মিষ্টি হলো। অবশ্যই হাতে করে কোনো কিছু না করে কিন্তু আমি তোমাদের কোনো কিছু দেখাই না, নিজে আগে হাতে করে করে নিই প্র্যাকটিক্যালটা, তারপরে তোমাদের সেটা থিওরির মাধ্যমে আমি বলে দিই। হ্যাঁ, এত সুন্দর গাছ, এত ভালো লাগছে, তাই ভেবেছি ওপরের দিকে টালির চালে একটু মাচান করে দেবো। আর পরপর পাঁচবার ফুল আসা, তাদেরকে রক্ষা করতে পারা সেটাও একটা বড় ব্যাপার। এক একটা জায়গায় খুব সুন্দর সুন্দর থোকা থোকা এসেছে, এক এক জায়গায় ছোট্ট ছোট্ট থোকা। দেখো, দ্বিতীয়বারে থোকাগুলো একটু বড় হয়ে গেছে, তৃতীয়বারে একটু আছে, চতুর্থ পঞ্চম একদম ছোট্ট ছোট্ট ফুলের মধ্যে তারা আছে। তো এত ফুল আসছে, এত ফুল আসছে, আর বৃষ্টি মোটামুটি পনেরোই জুন থেকে শুরু, জুন জুলাই হয়ে গেল, এবার আগস্টে পড়ে গেছে, প্রায় দু মাসের কাছাকাছি বৃষ্টি। কত আর সহ্য করবে গাছগুলো, প্রায় গাছই তো শেষ হয়ে যাচ্ছে। তো এরা তো এদের গাছের গোড়ায় জল জমলেই এরা শেষ হয়ে যাবে, তার জন্য এদের গোড়াটাকে আমি উঁচু করে পাহাড়ের মতন করে রেখেছি, জল একদম জমতে দিই না দর্শক বন্ধু। তবে এদের কাণ্ড থেকে খুব সহজে চারা তৈরি করা যায়, সেটা আগামীবার থেকে করব, এবছর আমি করতে পারিনি। একদম বড় ডালপালা জুড়ে গোটা বাড়ি মনে হচ্ছে ছেয়ে যাবে, যা অবস্থা। এই আঙুরের জাতটা একটু ছোট, খুব একটা বড় নেই, তবে আমার আছে শখ লম্বা যে আঙুরটা হয় সেই আঙুরটা আমি করব, ইচ্ছা আছে। যদি কোনো দিন চারা পাই অবশ্যই ওটা লাগাবো, কারণ আমি সব জায়গায় দেখি, যত ভিডিওতে দেখি সব গোল, লম্বা আজ পর্যন্ত আমি কারোর কাছে দেখতে পাইনি। যদি কোনো জায়গায় পাই সেটা আমি আবার এনে দেখাবো। তো দেখো প্রচুর শাখা পোশাখা বেরিয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছ তো ফুল এসেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন ফুল, পাঁচবারের বার এই ফুল দেখাচ্ছি, দেখো দেখেছো তো, এই যে ফুল। হ্যাঁ, তো কি পরিচর্যা, পরিচর্যা খেতে দিয়েছিলাম একটু দশ ছাব্বিশ ছাব্বিশ আর পটাশিয়াম, দশ ছাব্বিশ ছাব্বিশ পটাশিয়াম, চুন, ফাঙ্গিসাইড মিশিয়ে এক মাস আগে দিয়েছিলাম। তার আগে যখন প্রথম নভেম্বর মাসে অনেক খাবার দিয়েছি, প্রচুর প্রচুর, প্রায় দশ রকমের খাবার আমি দিয়েছিলাম, সেটা কিন্তু ভিডিওতে আছে, দেখবে, দেখে নেবে। আমার সব আপডেট কিন্তু হবি অফ সুলেখাতে দেওয়া থাকে, দেখে নিও দর্শক বন্ধু। আর প্রায় দশ দিন অন্তর ইনসেকটিসাইড স্প্রে করতে হবে, দামি ইনসেকটিসাইড স্প্রে করতে হবে, কারণ একটাই ব্যাপার, এই যে সবুজ পোকাগুলো পাতাগুলো ঝাঁঝরা করে দিচ্ছে, এতে কিন্তু ওদের ক্ষতি হতে পারে। এই পাতা না থাকলে সালোক সংশ্লেষ করতে পারবে না, আর দেহটা অপুষ্টিতে ভুগবে, ফলও আসবে না। তাই সে একমাত্র এখন ওদেরকে এক মাস অন্তর একটু খাবার দিতে হবে, যেটা বললাম, আর তার সাথে ফাঙ্গিসাইড দশ দিন অন্তর। ব্যাস, এই হচ্ছে পরিচর্যা। আর গোড়াটা উঁচু করে রাখতে হবে যাতে জল না জমে। এইটুকু করলেই কিন্তু পরপর পরপর আঙুর চলে আসবে। আমার বাগানে আসছে, তোমার বাগানেও আসবে না কেন? এটাই বলার বিষয় দর্শক বন্ধু। আজকের ভিডিওটা একান্ত আঙুর সম্বন্ধে তোমাদের জানালাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আজকে আসি, আবার।